নমস্কার, আজকে কুরুক্ষেত্রের যুদ্ধের 23তম অধ্যায় আপনাদের বলে শোনাচ্ছি। পঞ্চদশ দিনে দ্রোণের পরাক্রমে অগণিত পাণ্ডব সৈন্য নিহত হতে লাগলো। তখন কৃষ্ণ অর্জুনকে বললেন যে দ্রোণ অবধ্য এবং তিনি যদি অস্ত্র ত্যাগ না করেন তবে কেউ তাকে বধ করতে পারবেন না। তাই পাণ্ডবগণ কৃষ্ণের পরামর্শে কৌশলের আশ্রয় নিল। ভীম মালবরাজ ইন্দ্রবর্মার অশ্বত্থামা নামের এক হস্তি বধ করে দ্রোণকে গিয়ে বললেন অশ্বত্থামা হত হয়েছেন। দ্রোণ বিশ্বাস করলেন না, কারণ তার পুত্র অশ্বত্থামা অজেয় এবং অমর। তখন উপায় না দেখে কৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির দ্রোণকে নিকট নিয়ে গেলেন এবং দ্রোণের নিকটে অশ্বত্থামা হত, অর্থাৎ অশ্বত্থামা হত হয়েছেন বললেন। তারপর আস্তে আস্তে বললেন ইতি কুঞ্জর, অর্থাৎ এই নামের এক হস্তি, যে যুধিষ্ঠিরের রথ সবসময় ভূমি থেকে 4 আঙুল ওপরে থাকত, মিথ্যা বলায় তার রথ তখন ভূমি স্পর্শ করল। দ্রোণ জানতেন যে যুধিষ্ঠির কখনো মিথ্যে কথা বলেন না, তাই তিনি তার কথা বিশ্বাস করে পুত্র শোকে মোহমান হলেন এবং অস্ত্র ত্যাগ করলেন। তখন ধৃষ্টদ্যুম্ন তার মুণ্ড ছেদন করলেন। তার মৃতদেহ হতে দেবজ্যোতি নির্গত হয়ে ব্রহ্মলোকের পথে চলে গেল। দ্রোণ অকারণে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে অসংখ্য পাণ্ডব সৈন্য নিহত করেছিলেন, যার ফলস্বরূপ তাকে এইভাবে প্রাণ বিসর্জন দিতে হলো। দ্রোণ নিহত হওয়ার পর অশ্বত্থামা ক্রোধান্বিত হয়ে পাণ্ডবগণের দিকে নারায়ণাস্ত্র প্রয়োগ করলেন, কিন্তু কৃষ্ণের শেখানো কৌশল অবলম্বন করে পাণ্ডবরা নারায়ণাস্ত্র নির্বীত করলেন। ষোড়শ দিনে কৌরবরা কর্ণকে সেনাপতি করে যুদ্ধ শুরু করলেন। ওই দিন আবার পাণ্ডবরা অশ্বত্থামা ও দুঃশাস সহ বহু কৌরব সৈন্য বধ করলেন। সপ্তদশ দিনে ভীম দুর্যোধনের 11 ভ্রাতাকেও হত্যা করলেন। ওই দিন অর্জুন ও কর্ণের মধ্যে তুমুল যুদ্ধ আরম্ভ হলো। যুদ্ধের এক পর্যায়ে কর্ণের রথের চাকা ভূমিতে বসে যায়। তারপরও কর্ণ যুদ্ধ চালিয়ে যান। কর্ণ এক ভয়ঙ্কর বাণে অর্জুনের বাহু বিদ্ধ করায় অর্জুন সংজ্ঞাহীন হয়ে পড়েন। এই সুযোগে কর্ণ রথের চাকা দুই হাত দিয়ে তুলবার চেষ্টা করতে লাগলেন। তখন অর্জুন সংজ্ঞা ফিরে পেয়ে কর্ণের উদ্দেশ্যে অঞ্জলিক বাণ নিক্ষেপ করলেন এবং কর্ণের মস্তক ছেদিত হয়। তখন কর্ণের দেহ থেকে একটি তেজ আকাশে উঠে সূর্যমণ্ডলে প্রবেশ করে। অষ্টাদশ দিনে শল্যকে সেনাপতি করে কৌরবরা যুদ্ধ আরম্ভ করলেন। যুধিষ্ঠিরের নিক্ষেপ করা স্বস্তি অস্ত্রে শল্য নিহত হলেন এবং নিক্ষেপ এবং ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ভল্লের আঘাত শাল্ব নিহত হলেন। সহদেব শকুনি ও তার পুত্র উল্লুকেও হত্যা করলেন। আজকের পর্ব এখানে সমাপ্ত। পরের দিন আবার পরের পর্ব বলে শোনাবো।